Amar shudhu ektai durbolota, kochi kochi shundori toruni. ওকে, আমাকে kochi kochi shundori toruni দেওয়া, এটা সুন্নাত রাসূল। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এটা লাইক করতেন, কচি কচি মাইয়াদেরকে। ওকে, আমি ওটা সুন্নাত রাসূল, আমিও লাইক করি, ঠিক আছে? এখন 120 জন আইছো, তোমরা কি বলো, আমি কি মিথ্যা কথা বলছি? আয়েশার বয়স ছিল 6 বছর। নবী মোহাম্মদ আয়েশাকে বিয়ে করেছিল এবং 6 বছরের সময় ঢুকাইতে পারে নাই, ওর বোদার সাদা ছোট ছিল, ওই সময় ব্লেড দিয়ে কাইটা যে বড় করতে হয়, মোহাম্মদের মাথায় একটু ঢুকে নাই। তখন আয়েশার বাপের কাছে ওই যে তোমার আবু বকরের বাড়িতেই রেখেছিল। তোর 9 বছর হওয়ার পর যখন বোদার সাদা বড় হয়েছে, যখন ঢুকাইতে পারছে মোহাম্মদের বুড়া বেড়ার লেওড়া, তখন আয়েশাকে তুলে নিছে বাড়িতে নিয়ে, তখন চুদেছে, চুদতে চুদতে ওকে অসুস্থ করে ফেলেছে এবং সে সিক হয়ে গেছিল। মোহাম্মদ নিজেও অসুস্থ ছিল, অনেক রকমের মাকি চুদ্দে চুদ্দে সিফিলিস, গনোরিয়া, কি কি রোগ হয় না, এসব যৌন রোগ, মোহাম্মদের এসব রোগ ছিল। এবং মোহাম্মদ যত মহিলাদের চুদেছে এবং ওমরের মেয়েকে কুলসুমকে চুদেছে, কুলসুমের বোদার ভিতরেও এই সব অসুখ হয়ে গেছিল। তার মানে সিফিলিস, টিসবি, কি কি খুঁজলানি চুলকানি, তারপরে ওই এসব কিচ্ছা কাহিনী। পরে মোহাম্মদকে ওরা বিষ খাওয়াইয়া মাইরে ফেলাইছে ওমর সহ, জানো না এটা? হ্যাঁ, ওগুলো তোমরা জানতে হবে। মোহাম্মদ একটা মাগিবাজ, মিথ্যুকবাজ, ক্রেজি ছিল, মূর্খ ছিল, অশিক্ষিত বর্বর ছিল। 40 বছরের বুড়ি বেটিকে বিয়ে করে তারপরে সেটার সম্পদ আত্মসাৎ করে এই ধর্ম বানাইছে। এটার নাম দিয়েছে Islam, মানে শান্তি। Islam মানে শান্তি। কোথায় ভাই, পৃথিবীতে কোথাও শান্তি আছে Islam এর? মিথ্যা কথা সব, মাগিবাজ, মিথ্যুক দোকাজ। হুজুররা মাদ্রাসার পোলার পোলার ফুটকি মারে স্যাপ দিয়া। মা কিছু মেয়ে, ছোট ছোট 6-7 বছরের মেয়েদেরকে মসজিদের মধ্যে পড়াইতে যাই, ইমাম সাহেব হুজুর বলে তুমি একটু পরে যাইও, যার দুধ বড় হয়েছে। কয় তুই আয়েশা তুই পরে যাইস, সকিনা রহিমা খালেদা মাকিনা কি কি নাম, পড়া পরে যাইস, সরি নাম এরকম করে খালেদা করলে আবার আপনারা মনে করেন না খালেদা জিয়া, তা না নয়, ওকে হাসিনাও হইতে পারে নাম, বুঝেন নাই? তো বলে যে তুমি পরে যাইও মা, তুমি একটু মসজিদটার ঝাড়ু দাও, অন্যদেরকে ছুটি দিয়ে দিছে, পোলাপান তো এসব পড়তে চায় না, বুঝেন না, কোরআন মুখস্থ করা, আল্লাহ করা, হালান ওয়াইল করা, তো পোলা মানুষ ছুটি দিলেই দৌড় দেয়। তো যেই মেয়েটার দুধ বড় হয়েছে ওরে কইছে তুমি আজকে মসজিদটা ঝাড়ু দিয়ে যাইও। এই মতলব এই ঘটনা করছে, মতলব চাঁদপুরের আমার জেলায়। তো দুধ একটু বড় হয়েছে যেটা, ওটার কয় তুমি পরে যাইও, মসজিদটা ঝাড়ু দাও। সবাই চলে যাওয়ার পর হুজুর মসজিদের দরজা বন্ধ করে দিয়া সেই সকিনাকে ধইরা ন্যাংটা কইরা সকিনার ভোদার ভিতরে তার বুড়া বেড়ার লেওড়া ঢুকাই দিয়া ফকাত তকাত মাইরা রক্ত বাইর করে ফেলাইছে। পরে ধরা খাইছে সেই ইমাম, 60 বছর বয়সের ইমাম, মানে তোমার 7-8 বছরের মেয়েকে সকিনাকে ধরে এমন শোধন চুদিছে, ওর বোদা ফাটাই ফেলাইছে, দুধ কামড়াইয়া দুধের বোটা ছিঁড়ে ফেলেছে। পাগলা চোদা বেড়া, 24 ঘন্টা শুধু চোদা চুদি চোদা চুদি, ওই জান্নাতুল ফেরদাউসে গেলে শুধু চোদা চুদি করবে বলে, মদ খাবে। তো এই দুনিয়াতে যেটা হারাম, তো বেহেশতের মধ্যে এটা হালাল কেন?
এই তোমাদের মাথায় কখনো ঢুকেছে? এই মূর্খ শ্রোতারা খাও। এই দুনিয়াতে যেটা হারাম ওটা বেহেশতের মধ্যে হালাল, এটা কি কাণ্ড? হরো মূর্খ শ্রোতারা, তোরা মূর্খ শ্রোতা, মদ খা, মদ খা, মদ খাইলে মাথায় বুদ্ধি হবে, তাহলে তোদের মাথায় এই বুদ্ধি আসবে যে আমার মাথায় এইসব বাংলাদেশে থাকতে মদ কম খাইছি খাইছি, তখনও বুদ্ধি আইতো, তখনও বলছি, তখন মারতো আমার, মাইরে ফেলেছে, বুঝো নাই, অনেক মারছে, ভাঙা মেরুদণ্ড ভাঙ্গা গেছে অনেক মাইরে মাইরে। তারপর আমি 5 বছর বয়সের সময় জোর করে আমার কয় মা মক্তবে যাও, কাছারিতে যাও, হুজুর ছিল, মালানা সাহেব ছিল, কারি সাহেব ছিল, কয় কি কোরআন শরীফ এমনি পড়তে কইছি, পড়ছি কয়েকগুলো, পর কয় মুখস্থ করতে হবে, কয় হাফেজ হইতে হবে। আরে সুরা মুরা কতগুলো মুখস্থ করতে যাই।